সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ইরান হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, যুদ্ধবিরতির পরও 10 গ্রামে প্রবেশে ইসরায়েলের নিষেধাজ্ঞা। লেবাননের যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল। গত বুধবার 27 নভেম্বর ভোর থেকে লেবাননে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এরপরও দেশটির দক্ষিণ অঞ্চলের 10 এলাকায় প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে ইসরায়েল। এরপর জানিয়ে দিব, নেতানিয়াহু কি তাহলে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা থেকে মুক্ত? গাজায় মানবতা বিরোধী অপরাধের দায়ে গত 21শে নভেম্বর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও তার প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। এদিকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলার হুমকি দিলেন পুতিন। ইউক্রেনের রাজধানী কিয়েভে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার হুমকি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দেশটির নীতি নির্ধারণের সঙ্গে জড়িত বিভিন্ন স্থাপনায় অরেশনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করবেন বলে সতর্ক করেছেন তিনি। এদিকে চিন্ময় ইসকন ইস্যু ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে হিন্দু পণ্ডিত চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার নিয়ে ভারতের অবস্থান জানিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। শুক্রবার 29শে নভেম্বর নিয়মিত ব্রিফিংয়ে উপস্থিত সাংবাদিকদের বেশিরভাগই তাকে Bangladesh নিয়ে প্রশ্ন করেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, আলেপ্পো ইদলিবে 400 আল নুসরা সন্ত্রাসী নিহত। সিরিয়ার আলেপ্পো ও ইদলিব প্রদেশে দেশটির সেনাবাহিনী ও রাশিয়ার বিমান বাহিনীর যৌথ অভিযানে 4 শতাধিক জাবহাত আল নুসরা সন্ত্রাসী নিহত হয়েছেন। শুক্রবার রুশ পুনর্মিলন কেন্দ্রের উপপ্রধান ক্যাপ্টেন অলেগ এই তথ্য নিশ্চিত করেছেন। ক্যাপ্টেন অলেগ জানান, গত 27 সেপ্টেম্বর সকাল 7টা 50 মিনিটে আলেপ্পো ও ইদলিব প্রদেশে সরকার নিয়ন্ত্রিত এলাকাগুলোতে জাবহাত আল নুসরা সন্ত্রাসীদের আক্রমণ শুরু হয়। এ সময় রুশ বাহিনী সহায়তায় সিরিয়ার সেনাবাহিনী প্রতিরোধ গড়ে তোলে। এতে গত 24 ঘন্টার ব্যাপক সংঘর্ষে সন্ত্রাসীরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। কমপক্ষে 400 সন্ত্রাসী নিহত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে এস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। যুদ্ধবিরতির পরও 10 গ্রামে প্রবেশে ইসরায়েলের নিষেধাজ্ঞা। লেবাননের যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল। গত বুধবার 27 নভেম্বর ভোর থেকে লেবাননের যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এরপরও দেশটির দক্ষিণ অঞ্চলে 10 এলাকায় প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে ইসরায়েল। বৃহস্পতিবার 28 নভেম্বর আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, লেবাননের নাগরিকদের দক্ষিণ অঞ্চলের 10 গ্রামে প্রবেশ না করতে সতর্ক করা হয়েছে। যুদ্ধবিরতির দ্বিতীয় দিনে সেনাবাহিনী এমন বার্তা দিয়েছে। এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনীর আরবি ভাষার মুখপাত্র অভিচয় ওদ্রি 10টি এলাকার তালিকা প্রকাশ করেছেন। এসব এলাকায় পরবর্তীতে নির্দেশনা না দেওয়া পর্যন্ত প্রবেশের বিষয়ে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে এক পোস্টে তিনি এসব নিষিদ্ধ এলাকার মানচিত্র সংযুক্ত করা হয়েছে। এলাকাগুলো হলো সেবা, হ্যামবারিয়া, মারজাউন, ইহমর এবং বারাচিট সহ বিভিন্ন এলাকা। পোস্টে তিনি বলেন, এসব এলাকা যে অতিক্রম করবে সে নিজেকে বিপদের মুখে ঠেলে দিবে। এর আগে বুধবার মধ্যরাতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যুদ্ধবিরতির ঘোষণা দেন। প্রাথমিক অবস্থায় 60 দিনের যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে, যা পরে আরও বাড়ানো হতে পারে। নেতানিয়াহু বলেন, নিরাপত্তা মন্ত্রিসভা যুদ্ধবিরতির চুক্তিতে সম্মতি জানিয়েছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, হিজবুল্লাহ যদি চুক্তির শর্ত ভঙ্গ করে তাহলে ইসরায়েল তাদের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেবে। চুক্তি অনুসারে আগামী 60 দিনের মধ্যে লেবানন থেকে ইসরায়েল তাদের সব সেনা প্রত্যাহার করে নেবে। অন্যদিকে হিজবুল্লাহ সীমান্ত থেকে সরে লিটানি নদীর অপর প্রান্তে সরে যাবে। এছাড়া তারা নতুন করে কোনো অবকাঠামো নির্মাণ বা নিজেদের পুনরায় অস্ত্রশস্ত্রে সজ্জিত করতে পারবে না। নেতানিয়াহু দাবি করেন, বর্তমানে আগের মতো শক্তিশালী নেই হিজবুল্লাহ। ইসরায়েলি বাহিনী তাদের কয়েক দশক পিছিয়ে দিয়েছে। তেল আবিব যুদ্ধে লক্ষ্য পূরণ করেছে। এ সময় চুক্তি অমান্য করলে কঠোর জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। নেতানিয়াহু কি তাহলে আইসিসির গ্রেপ্তার পরোয়ানা থেকে মুক্ত?
গাজায় মানবতা বিরোধী অপরাধের দায়ে গত ২১শে নভেম্বর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও তার প্রাক্তন প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। আইসিসির এই পরোয়ানা জারির পর নেতানিয়াহুকে তাদের দেশে গেলে গ্রেপ্তারের কথা জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন সহ অনেক দেশ। তবে সম্প্রতি আইসিসির এই আদেশ না মানার কথা জানিয়েছে হাঙ্গেরি। শুধু তাই নয়, নেতানিয়াহুকে তাদের দেশ সফরের জন্য উষ্ণ আমন্ত্রণ জানিয়েছে দেশটি। হাঙ্গেরির এমন কথার পর ফ্রান্সও ভিন্ন ইঙ্গিত দিতে শুরু করেছে। প্রাথমিকভাবে দেশটি আইসিসির বিধিনিষেধ মেনে চলার কথা বললেও এখন নতুন করে যুক্তি দাঁড় করাচ্ছে দেশটি। এক্ষেত্রে প্যারিসের যুক্ত যুদ্ধ অপরাধের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে জারি করা ওয়ারেন্ট বৈধ নয়, কারণ ইসরায়েল আইসিসির সদস্য নয়। ফ্রান্সের এমন যুক্তি দিতে পারে বাকি দেশগুলো, কারণ ইসরায়েল আইসিসির সদস্য দেশ নয়, এটা সবার বেলায় খাটে। তাহলে কি আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা থেকে মুক্ত নেতানিয়াহু? তাকে গ্রেপ্তার করা হবে না? ফ্রান্সের এই যুক্তির আইনত বৈধতা কি? রোম সংবিধির ২৭ অনুচ্ছেদ আদালতকে প্রতিষ্ঠিত করেছে। এর অর্থ রায়গুলি সরকারি ক্ষমতার ভিত্তিতে কোনো পার্থক্য ছাড়াই সকল ব্যক্তির জন্য সমানভাবে প্রযোজ্য এবং কোনো অবস্থাতেই একজন ব্যক্তিকে অপরাধমূলক দায়িত্ব থেকে অব্যাহতি দেয় না। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলার হুমকি দিলেন পুতিন। ইউক্রেনের রাজধানী কিয়েভে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার হুমকি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দেশটির নীতি নির্ধারণের সঙ্গে জড়িত বিভিন্ন স্থাপনায় অরেশনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করবেন বলে সতর্ক করেছেন তিনি। আজ তিনি এই হুমকি দেন। ভয়েস অব আমেরিকার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রায় ৩ বছরের যুদ্ধে ইউক্রেনের পার্লামেন্ট, প্রেসিডেন্ট কার্যালয় বা মন্ত্রণালয়গুলোয় হামলা চালায়নি রাশিয়া। এ সময় কিয়েভে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা ব্যাপকভাবে সুরক্ষিত হয়েছে। কিন্তু হঠাৎ যুদ্ধের মাত্রা বাড়ায় আরও ভয়ঙ্কর হামলার পরিকল্পনা করছে রাশিয়া। তবে মস্কোর ছোড়া অনেক ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে হামলায় ব্যর্থ হচ্ছে। এ পরিস্থিতিতে পুতিনের দাবি, রাশিয়ার নতুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র অরেশনিক ভূপাতিত করা অসম্ভব। যদিও এ দাবি নিয়ে পশ্চিমা বিশেষজ্ঞদের সন্দেহ রয়েছে। রুশ প্রেসিডেন্ট বলেন, রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় ও জেনারেল স্টাফ বর্তমানে ইউক্রেনের ভূখণ্ডে হামলার লক্ষ্যবস্তু বাছাই করছে। এসব লক্ষ্যবস্তুর মধ্যে সামরিক স্থাপনা, প্রতিরক্ষা ও শিল্প সংক্রান্ত প্রতিষ্ঠান অথবা কিয়েভের নীতি নির্ধারণ সংশ্লিষ্ট কেন্দ্রগুলো থাকতে পারে। এর আগে রাশিয়া ইউক্রেন ভূখণ্ডে প্রথমবারের মতো আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করে। ২১শে নভেম্বর সকালে এই হামলা করে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বাহিনী। ইউক্রেনের বিমান বাহিনী বলেছে, রাশিয়ায় আজ ভোরে আস্ট্রাখান অঞ্চল থেকে একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। একই সঙ্গে একই লক্ষ্যে বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ছোড়ে তারা। ইউক্রেনের ডিনিপ্রো অঞ্চল লক্ষ্য করে রাশিয়া এই হামলা চালায়। ইউক্রেন যুদ্ধে এ ধরনের অত্যাধুনিক দূরপাল্লার অস্ত্র প্রথমবারের মতো ব্যবহার করে রাশিয়া। ক্ষেপণাস্ত্রগুলো হাজার হাজার কিলোমিটার পাড়ি দিতে সক্ষম। সাধারণত অন্য মহাদেশে শত্রুর ঘাঁটিতে হামলা করতে এ ধরনের অস্ত্র তৈরি করা হয়েছে। মূলত ওয়াশিংটন ইউক্রেনকে দূরপাল্লার ATACMS ক্ষেপণাস্ত্র ব্যবহার করার অনুমতি দেয়। তারপর তা ব্যবহার করে রাশিয়ার ভূখণ্ডে হামলাও শুরু করে প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির বাহিনী। এর প্রতিক্রিয়া যুদ্ধের মাত্রা বাড়ায় রাশিয়া। এছাড়া সদ্য সমাপ্ত মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প জয়ের পর দুপক্ষই ভবিষ্যৎ নিয়ে সন্দিহান। এ কারণটিও যুদ্ধের মাত্রা বাড়ার পিছনে দায়ী। চিন্ময় ইসকন ইস্যু ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে হিন্দু পণ্ডিত চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার নিয়ে ভারতের অবস্থান জানিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। শুক্রবার ২৯ নভেম্বর নিয়মিত ব্রিফিংয়ে উপস্থিত সাংবাদিকদের বেশিরভাগই তাকে Bangladesh নিয়ে প্রশ্ন করেন। রণধীর জয়সওয়াল বলেন, হিন্দুদের উপর হামলা নিয়ে আমরা Bangladesh এর সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখছি। হিন্দুসহ অন্যান্য সংখ্যালঘুদের উপর হুমকি এবং হামলার বিষয়টি Bangladesh সরকারের কাছে শক্তভাবে সার্বক্ষণিক উত্থাপন করছে ভারত। এ ব্যাপারে আমাদের অবস্থান পরিষ্কার। সব সংখ্যালঘু নিরাপত্তা নিশ্চিতের যে দায়িত্ব Bangladesh সরকারের রয়েছে সেটি তারা পালন করবে। চিন্ময় দাসের বিষয়ে রণধীর বলেন, আমরা চিন্ময় দাসের গ্রেপ্তারের বিষয়ে একটি বিবৃতি দিয়েছি। আমরা দেখছি আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। আমরা আশা করি তার বিরুদ্ধে যে আইনি প্রক্রিয়া চলছে সেটি স্বচ্ছ ও ন্যায় বিচারের ভিত্তিতে নিষ্পত্তি হবে। এছাড়া তারা যে আইনি অধিকার রয়েছে সেটিও পুরোপুরিভাবে তিনি পাবেন। আরেক প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এ মুখপাত্র বলেন, ইসকন বৈশ্বিকভাবে প্রত্যাখ্যান সংগঠন হিসেবে।